শেখ হাসিনা এবং তার আত্মীয় স্বজন 58 জন এমপি মন্ত্রী 5ই আগস্টের আগে বাংলাদেশ থেকে চলে গিয়েছে। আপনাদেরকে একা ফেলে কেন গেল? যদি সে আপনাদের নেত্রী হতো, শেখ হাসিনার অন্তত একজন আত্মীয় স্বজন থাকতো। আজকে আপনারা বিপদে পড়ে আছেন, আর নয়াদিল্লিতে শ্বশুর বাড়ি গিয়ে হুমকি দামকি দিয়ে আপনাদেরকে উস্কে দিচ্ছে, আর আপনারা বিপদে পড়তেছেন। এই মানসিকভাবে অসুস্থ মহিলা, সাধারণ জনগণ তো দূরের কথা, AwamiLeague যদি একটি রাজনৈতিক সংগঠন হয়, তাদের নেত্রী হওয়ার যোগ্যতা ন্যূনতম এই মহিলা রাখে না। আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আজকে যদি আমি আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে একটা নিরাপদ জায়গায় রেখে তারপর আপনাদেরকে বলি যে ভাই আপনাদের জন্য জীবন দিয়ে দেব, এটা একটা ফাঁসিকি আলাপ, এটা একটা মুনাফিকি, ঠিক না? এই মহিলা একজন এমপি যদি আপনাদের নেত্রী হইতো, তাহলে তো আপনাদেরকে ছেড়ে যাইতো না, তাই তো? খালেদা জিয়া গেছে আপনাদেরকে ছেড়ে? খালেদা জিয়া গেছিল। আপার উদ্দেশ্যে কথা বলি, আপা দেখা না দিলে আপা কথা কইও না, আপা কথা কইও না। এমনি লোকজন পলায় আছে, কেউ ধান খেতে আছে, কেউ দুইটা বিয়া করে শ্বশুর বাড়ি আছে। আপা ডিস্টার্ব করো না, আপা ডিস্টার্ব করবে না। কবিতান Barguna তে মাঝে মধ্যে শুনি উকি ঝুঁকি মারে, মিছিল মিটিং করে। জাতীয়তাবাদী ছাত্র দলকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছি, এরপরে যতদিন না পর্যন্ত এদের বিচার হয়, যতদিন না পর্যন্ত কলঙ্ক মুক্ত হয়, Barguna র মাটিতে আর কেউ মিছিল করলে আপনাদের বিরুদ্ধে জবাবদিহিতার আওতায় আনবে ইনশাআল্লাহ। 4 আগস্ট যে সারা বাংলাদেশে AwamiLeague, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছিল, আপনারা ভুলে গেছেন? তাহলে এই মহিলা তো জানতো যে সে ক্ষমতা ছেড়ে দিবে, তাকে পালাতে হবে, তাহলে এই লোকগুলির কেন বিপদে ফেলাইল? কথা বুঝেন না কেন বিপদে ফেলাইল? এই হাসিনা সেই ৭৫-এর বিপ্লবের পরে হাসিনা বাংলাদেশে এসেছিল বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য। এবং এই খুনি মহিলা যতদিন বাংলাদেশে ছিল, বাংলাদেশের সাধারণ মানুষের সেন্টিমেন্টের বাইরে গিয়ে বাংলাদেশের দিল্লির দাসত্ব করেছে। এবং এই মহিলা বলেছে যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। বাংলাদেশের স্বার্থকে কিরকম বিকিয়ে দিলে একজন মানুষ বলতে পারে যে সারা জীবন মনে রাখবে? আমরা কখনোই কথা বলি, আমরা ব্যক্তি জীবনেও যদি বলি যে আমি যে উপকার করেছি অমুক ভাই সারা জীবন মনে রাখবে, তাহলে বুঝতে হবে যে কি পরিমাণ উপকার করছে। সেটা কি শেখ হাসিনার বাপের বাড়ি দিছে? 32 নম্বর দিছে? আপনি গোপালগঞ্জের টুঙ্গিপাড়া দিছে? কাদের সম্পদ দিছে? আমাদের সম্পদ দিছে। এবং 24-এর পরাজিত শক্তি গোপনে গোপনে প্রেম করে আবার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে।
আপনাদেরকে বুঝতে হবে, কোন পরাজিত শক্তি বাংলাদেশের পক্ষের শক্তি নাই। কেউ দিল্লির সাথে প্রেম করে, কেউ ইসলামাবাদের সাথে প্রেম করে, কেউ দিল্লির দাস, কেউ পাকিস্তানের দাস, আর তারেক রহমানের কর্মীরা বাংলাদেশের দাস। বাংলাদেশের দাসত্ব করি, বাংলাদেশের বাইরে আমাদের কোনো ঠিকানা নাই। আরেকটি কথা বলে শেষ করছি। একটি ছাত্র সংগঠন যারা ছাত্রলীগের সাথে ছিল, ছাত্রলীগ করছে, ছাত্রলীগের পদও নিয়েছে কেউ কেউ।
ঠিক।
আজকে হঠাৎ করে দেখি একটি সংগঠনের বিশ্ববিদ্যালয়ের নেতা, মহানগরের নেতা, অনেকে দেখলে মনে করে এটা যেন ছাত্রলীগ। আমি কি বুঝাতে পারছি? তাদের ষড়যন্ত্র চলছে। আমরা হাসিনা বিরোধী আন্দোলনে তারাও রাস্তায় ছিল, আমরাও রাস্তায় ছিলাম। আমরা বিশ্বাস করেছিলাম তারা বাংলাদেশের পক্ষের শক্তি হয়ে কাজ করবে, কিন্তু শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য আজকে তারা যে পথ বেছে নিয়েছে, AwamiLeague কে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ফ্যাসিবাদকে পুনর্বাসনের জন্য, এই গুপ্ত সংগঠন দায়ী।
এ বেটা, এইটা
এদের বিরুদ্ধে সব ক্ষেত্রে সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। আপনাকে মেসেজ বুঝতে পারছেন?
এ বেটা, এই
ছাত্র দলের প্রত্যেককে আমি জিজ্ঞেস করব।
চশমাটা গেছে এ তোরা এই যে এই মিলান ভিতরে একটু আইসে দাও সামনে।
আর Barguna সম্বন্ধে আরেকটি কথা বলে শেষ করছি। Barguna য় যদিও আমি ভাই এটা এমপি হওয়ার জন্য বলতেছি না ভাই, এই কথার বক্তব্যটা দেওয়া দরকার।
ওকে।
Barguna য় অনেকে বলে থাকে এটা নাকি AwamiLeague এর ঘাঁটি। আমি কোনোদিনও ছোটবেলা থেকে কোনোদিনও বিশ্বাস করি না। শুধুমাত্র আমাদের অনৈক্যের কারণে এই সমস্ত লাফাঙ্গারা Barguna য় সুযোগ পেয়েছে। শুধুমাত্র আমাদের অনৈক্যের।